তোমরা কি তোমাদের আল্লাহকে দেখেছো কখনো? আলোচনা করতেছে। আমির খসরু বলতেছে, আমি আমার আল্লাহকে দেখেছি। তুমি তোমার আল্লাহকে দেখেছো মানে? হ্যাঁ, আমি আমার আল্লাহকে দেখেছি, আমার আল্লাহকে খাবার খাইয়ে দেই, আমার আল্লাহর হাতে পায়ে তেলও দিয়ে দিছি আমি। এই কথা শুনে তার তরিকার ভাইয়েরা বলতেছে, আমির খসরু এমন কথা বললো, আল্লাহকে দেখেছে, এটাও কি সম্ভব? সবাই যখন কানাঘুষা করতেছে, মুর্শিদ বললেন আমির খসরুকে, বাবা তুমি আমার দরবার থেকে চলে যাও, তুমি তোমার বাড়িতে চলে যাও।
ও আহারে।
আমির খসরু বাড়িতে চলে গেছে। গুরুকে ছাড়া যে মানুষ এক মুহূর্ত থাকতে পারে না, গুরু যখন আড়াল হয়ে যায়, দূরে চলে যায়, তখন তার ভিতরে একটা বিরহ কাজ করতে থাকে, তার ভিতরে একটা হাহাকার কাজ করতে থাকে। আমির খসরু চলে গেছে, নিজামুদ্দিন আউলিয়া অনুতপ্ত, নিজের ভিতরে জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। দরবারে কাওয়াল আসছে, গান হইতেছে। এই সময় নিজামুদ্দিন আউলিয়ার যা কিছু ছিল সবকিছু কাওয়ালকে দিয়ে দিয়েছে। নিজামুদ্দিন আউলিয়ার চটিগুলোও দিয়ে দিছে কাওয়ালকে। যখন কাওয়াল এগুলো নিয়ে যাচ্ছে, আমির খসরুর বাড়ির সামনে দিয়ে যাবে। গুরুর প্রতি ভালোবাসা, আসলে গুরুকে আমরা মুখে গুরু বলি ঠিকই, কিন্তু গুরুর জন্য যে কতটুকু ত্যাগ করতে হবে এই জ্ঞানটা যদি ভিতরে থাকতো, এই যে দাঁড়াইছি দাঁড়াই থাকতাম, বসার আর সুযোগ ছিল না। যে কথা মুখ দিয়ে বলতেছি সেটা নিজের মধ্যে ধারণ করলে সুযোগ ছিল না কোনো গান গাওয়ার। টাকা চিনি, পয়সা চিনি, সুন্দর পোশাক চিনি, তাহলে আমি কিসের ভক্ত বলেন তো? কোন ধরনের ভক্ত আমি, যেখানে আমার সাজ পোশাকের কোনো কমতি নাই, গহনাপাতির কমতি নাই, এখানে আমি গুরুর প্রতি প্রেমিক কিভাবে হইলাম? মুখে যে সারা রাত্র বললাম আমি প্রেমিক, গুরুর প্রতি আত্মসমর্পণ করেছি, তাই কি আমি করেছি? করি নাই। গুরুর প্রতি প্রেমিক হইতে হইলে তো নিঃস্ব হইতে হবে, সে নিঃস্ব তো আমি হই নাই। তবে কেন এত বড় বড় কথা আমি বললাম? এই কথার জবাব যদি আমার কাছে চাওয়া হয় আমি দিতে পারবো? পারবো না। আমির খসরু গুরুর বাড়ির গুরুর খরম দুইটা নিয়ে যাইতেছে, ওই খরমের ঘ্রাণ পায়া ফেলছে। খরমের ঘ্রাণ পায়া বাড়ি থেকে বেরোয় এসে দেখে কাওয়ালরা খুব আনন্দ করে যাচ্ছে। কয়, ভাই কাওয়াল, তোমার কাছে কি যেন একটা আছে, মনে হচ্ছে আমার গুরুর কোনো কিছু তোমার কাছে আছে।
ওরে
কয় গিয়েছিলাম নিজামুদ্দিন আউলিয়ার বাড়িতে, আমি গান শুনিয়েছি, আমাকে অনেক কিছু দিয়েছে, সাথে তার খরম জোড়াও দিয়ে দিয়েছে। ভাই কাওয়াল, তুমি আমাকে তোমার কাছে গচ্ছিত যে খরম জোড়া সেগুলো আমাকে দিয়ে দাও, আমি আমার মুর্শিদের বাড়িতে নিয়ে যাব। কয় না, আমি দিব না। তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দিব। কাওয়াল মনে মনে ভাবে তো ভালো সুযোগ যাচ্ছে। কয় তোমার কি আছে? কই যে বাড়ি ভিটা আছে, এই আছে। কয় সবকিছু যদি আমার নামে লিখে দাও তাহলে খরম জোড়া দিয়ে দিব। গুরুর প্রেমে পাগল হয়ে সব কিছু দিয়ে দিছে, লিখে দিছে। দেওয়ার পর এই খরম জোড়া নিয়ে মুর্শিদের বাড়ির দিকে রওনা হইছে। মালিকের কি খেলা, মুর্শিদ তো সব জানে, উনি তো দেখেন ভিতরে বাহিরে যা হচ্ছে সব তো উনি জানেন, বুঝেন। আকাশ মেঘাচ্ছন্ন, খুব বৃষ্টির সাজ, তুফানের সাজ। বাড়ির কাছাকাছি যাবে এই সময় খুব তুফান শুরু হয়ে যাচ্ছে। নিজামুদ্দিন আউলিয়া অন্যান্য ভক্তদেরকে বলছে, বাড়ির সদর দরজাটা বন্ধ করে দাও, মূল গেটটা বন্ধ করে দাও, কারণ তুফান হবে। দরজা সব বন্ধ। এই সময় আমির খসরু আইসা দেখে বাড়ির গেট সবকিছু বন্ধ, বাড়ির যে পানি যে ড্রেন দিয়ে যাবে ওই ড্রেনের ভিতরে আমির খসরু মাথা ঢুকাই দিছে। বাড়ির পানি আর বাহির হইতে পারে না। যখন বেরোইতে পারে না, ভক্ত যায় বাজানকে বলতেছে, বাবা বাড়ির মধ্যে যে ড্রেন, বাহিরে যে পানি যায় ওই পানি তো বেরোইতে পারতেছে না, মনে হচ্ছে ড্রেনের মধ্যে কিছু আটকে গেছে। কয় একটা কিছু নেও যেটা দিয়ে আঘাত করলে ওই ময়লাটা সরে যাবে, মনে হয় কিছু আটকে আছে। যখন ওটার মধ্যে জোরে আঘাত করলো, আমির খসরুর মস্তিষ্কের মধ্যে লেগে, মাথার মধ্যে লেগে ওখান থেকে রক্ত বাহির হইতেছে। আমির খসরুর প্রাণ পাখিটা উড়ে গেছে। বাড়ি থেকে বাড়ির পানি দেখে সব লাল হয়ে গেছে। ভক্ত ভাইরা বলতেছে নিশ্চয়ই কোনো জীবজন্তু আটকে গেছে, যার জন্য ওখানে ওইটা মারা গেছে, যার জন্য ওই রক্ত বাড়ির দিকে আইসা বাড়ি লাল হয়ে গেছে রক্তে। গেট খুলে যখন বাহিরে গেছে, বাহিরে যায় দেখে যে একজন মানুষের পা দেখা যায়, কারণ ভিতরে তো সবটা যায় নাই। পা ধরে টেনে বের করে দেখে আর কেউ না, এটা তাদেরই তরিকার ভাই আমির খসরু। প্রাণ পাখিটা পড়ে গেছে, পড়ে গেছে, দেহটা পড়ে আছে।
যথারীতিভাবে তার জানাজার কাজ হচ্ছে। এক তরিকার ভাই বলতেছে তাকে শেষ দেখাটা একটু দেখি। শেষ দেখাটা দেখতে যায়, যখন কাফনের কাপড় মুখ থেকে খুলছে, দেখেন ওখানে আমির খসরু নাই, ওখানে নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছে। ভক্ত হইতে হইলে তো এমন ভক্ত হইতে হয়। এই যে মুর্শিদের সাথে যার সাথে যার ভালোবাসা সে তার মতো হয়ে যায়। যখন আমার মুর্শিদের মনে হবে যে আমি তার যোগ্য, আমি তার ভালোবাসা পাওয়ার মতো একটু আশাবাদী, তখন যেন সে আমাকে তার কাছে টেনে নেয় তার মতো করে। তার জন্য বাউল কবি রহমান বললেন, প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, তোমার সনে প্রেম করিয়া অভোলার পরাণ ভরে নাই, আগে নালিশ করে রাখি, আবার যেন মজিদ চান রে পাই। আগে নালিশ করে রাখি, আবার যেন আমার শাসব বাজান রে পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, তোমার সনে প্রেম করিয়া ভক্তের পরাণ ভরে নাই, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই আমি। আগে নালিশ করে রাখি, আবার যেন মজিদ চান রে পাই।
আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও বাজান, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আমার প্রাণবন্ধু মধুর বাণী, আমার মজিদ বাবা মুখের বাণী, হায় গো কত পরাণ ভৈরা গো শুনি, সেসব ধনিয়া অন্য কোথাও নাই। শাসা বাবা মধুর বাণী, আমার মজিদ চাঁদের মধুর বাণী, কত পরাণ ভৈরা গো শুনি, সেসব ধনিয়া অন্য কোথাও নাই। আবার যেন দেখলে চিনি পাইয়াও যেন না হারায়,
আবার দাদা দেখলে চিনি পায়া যেন না হারায়।
আবার যেন দেখলে চিনি পাইয়াও যেন না হারায়। আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও বাজান, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
দয়াল, তোমায় লইয়া এ জীবনে, আমি তোমায় লইয়া এ জীবনে বাজান গো কত মধুর আলাপনে, সুখের নিশি আমি জাগিয়া পাই। দয়াল, তোমায় লইয়া এ জীবনে, সুলতান বাবা তোমায় লইয়া এ জীবনে কত মধুর আলাপনে, সুখের নিশি আমি জাগিয়া পোহা। এখন শুধু পুরা বুকে বুক চিরে রে দেখায়,
এখন শুধু ওরা বুকে বুক চিরে রে দেখা।
এখন শুধু পুরা বুকে বুক চিরে রে দেখায়। আগে নালিশ করে রাখলাম, আবার যেন জালাল চান রে পাই। আমি আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও বাজান, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
দরদি বান্ধব রে আমার, আগে আমি রাখলাম বলে মজিদ বাজানা গে আমি রাখলাম বলে, বাজান গো লইয়া যাইও তোমার সময় হইলে। যার তার শনে আমি কেমন কইরা যাই। দয়াল আগে আমি রাখলাম বলে বাজানা গে আমি রাখলাম বলে, তুমি লইয়া যাইও তোমার সময় হইলে। যার তার সনে আমি কেমন করে যাই। আগে আমি রাখলাম বলে দয়া লাগে আমি রাখলাম বলে, আবুল চান লইয়া যাইও তোমার সময় হইলে। যার তার শনে আমি কেমন করে যাই। বাউল কবি রহমানে যে আশাতে কাল কাটায়,
বাউল কবি রহমান সাথে কলকাতা।
বাউল কবি রহমানে যে আশাতে দিন কাটাই, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না,
তোমার সদা প্রেম করিয়া আমার পরাণ ভরে না।
তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না। আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আমি আন্তরিক।